সদাশিববাবুর সাজানো গুছানো লম্বা চওড়া বৈঠকখানায় বসে জয়ন্ত ও মানিক গল্প করছে সকলের সঙ্গে। সকলে মানে সদাশিববাবু ও তার কয়েকজন প্রতিবেশী বন্ধু। জয়ন্তর মুখে তার কোনো না কোনো মামলার কথা শুনবেন, এই তাদের আগ্রহ। অবশেষে অনুরোধ উপরোধের ঠেলায় পড়ে জয়ন্ত বলতে বাধ্য হল, আচ্ছা, তাহলে এমন কোনো কোনো মামলার কথা বলতে পারি আমি যেগুলো হাতে নিয়ে ব্যর্থ হয়েছি। জয়ন্তর কাহিনী নিয়ে মানিক ঘণ্টা দুই সকলকে মাতিয়ে রাখল। তারপর সদাশিববাবু ঘোষণা করলেন, কিন্তু খেতে বসতে না বসতেই আকাশ বলে ভেঙে পড়ি। বজ্রের হুঙ্কার, ঝড়ের চিৎকার, গঙ্গার হাহাকার, বিদ্যুতের পর বিদ্যুতের অগ্নিবাণের আঘাতে কালো আকাশ যেন খান খান হয়ে গেল। সদাশিব বললেন, জয়ন্ত, মানিক, আজ আর বাড়ি যাওয়ার নাম মুখে এনো না। বাড়িতে ফোন করে দাও, আজ এখানেই তোমরা রাত্রিবাস করবে। সকালে সদাশিব বললেন, যাবার আগে চা পান করে যাও। আর চায়ের পেয়ালায় দু একটা চুমুক দিতে না দিতেই হন্তদন্তের মতো ছুটে এসে তিনকড়িবাবু বললেন,
আমার আমার সর্বনাশ হয়ে গেছে।
শুনতে থাকুন আমাদের আজকের গল্প। আর হ্যাঁ, অবশ্যই ডাউনলোড করুন Golpokhuro অ্যাপ।